আজকের যুগে মুফতি বলেন, মুহাদ্দিস বলেন, মুসলিম বলেন, যুবক বলেন, শিশু বলেন, বৃদ্ধ বলেন, বেকার বলেন, চাকরিজীবী বলেন, সবাই কিন্তু দিনের প্রায় 50% সময় কিন্তু ফেসবুক, ইউটিউব, মোবাইলের মধ্যে মত্ত থাকে। কেউ গেমিং করতেছে, কেউ ভিডিও স্ক্রল করতেছে, কেউ ভিডিও তৈরি করতেছে, কেউ ভিডিও দেখতেছে, কেউ ভিডিও শেয়ার করতেছে, নয়তো বা কেউ কারো তোষামোদ করতেছে, কেউ কারো রাজনীতি করতেছে। তো ভাই, প্রিয় ভাই, এভাবে কিন্তু আমাদের প্রতিনিয়ত প্রতিদিন চলতে আছে। তো সম্মানিত প্রিয় ভাই, চলুক, কোনো সমস্যা নেই। চলতেছে তখন এই জায়গাটাকে আমাদের প্রপারলি ইউজ করতে হবে। কিভাবে ইউজ করব সে বিষয়ে আজকে গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদেরকে দিব। সম্মানিত দিনী ভাই, আসুন, এই যে আমরা সময়টাকে ফেসবুক, ইউটিউবে দিচ্ছি, এই সময়টা আমরা বেকার কাজে না দেব। আমরা নিজেরা ভিডিও তৈরি করব, ইসলামিক ভিডিও, ইসলামিক হাদিস নিয়ে, ইসলামিক কোরআনের আয়াত নিয়ে, যে কোনো কিছু নিয়ে, ইসলামিক একটা তথ্য নিয়ে আমরা ভিডিও দেবো এবং ইসলামিক ভিডিও, এই ইসলামিক চ্যানেলগুলোকে বেশি বেশি সাবস্ক্রাইব, শেয়ার, লাইক দিয়ে রাখবো, যাতে আমরা যতটুকু সময় ফেসবুক, ইউটিউবে কাটাই ততটুকু সময় যেন নেকি অর্জনের মধ্যে কাটাতে পারি। সম্মানিত প্রিয় দিনী ভাই, আসুন নিজের আখিরাতের পথকে সুগম করি, নিজের দিনকে, নিজের ইমানকে, নিজের দিলকে হেফাজত করি। সম্মানিত দিনী ভাই, আমরা যদি এই কাজটা না করি, সম্মানিত দিনী ভাই, তাহলে কিয়ামতের মাঠে আমাদের জিজ্ঞাসিত করা হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাল্লিগু আন্না ওয়ালা আইয়া, আমার একটি কথা জানা থাকলেও বলে দাও। আমরা যে ফেসবুক, ইউটিউবে এত সময় কাটাচ্ছি, একটা কোরআনের আয়াত নিয়ে ভিডিও তৈরি করি, একটা রাসূলের হাদিস নিয়ে ভিডিও তৈরি করি, একটা ইসলামিক ঘটনা নিয়ে ভিডিও তৈরি করি, মানুষের মধ্যে প্রচার করে দেয়। তবে এই ঘটনাগুলো প্রচার করার আগে নিজে অবশ্যই অবশ্যই সতর্কতার সাথে দেখবেন আসলেই যেটা আপনি প্রচার করতেছেন সেটা পবিত্র কোরআন ও সহিহ হাদিস সমর্থন করে কিনা। যদি সমর্থন করে আপনি প্রচার করুন, এর বিনিময়ে আপনি লাইফ টাইমের জন্য, অনন্তকালের জন্য, যতদিন ফেসবুক, ইউটিউবে আপনার টাইম লাইনে এই ভিডিওটা থাকবে ততদিন কিন্তু আপনি সাদগায়ে জারিয়ার অংশ হিসেবে কবরে শুয়ে থেকেও নেকি পেতে থাকবেন। সম্মানিত দিন ভাই, একটা গানের ভিডিও শেয়ার করলে কিন্তু এর বিনিময়ে আপনি অনেক গুনাহের পথে লিপ্ত হতে থাকবেন। তাই সম্মানিত প্রিয় দিন ভাই, আসুন আমরা আমাদের দিনকে, আমাদের ইমানকে, আমাদের হচ্ছে নাফসকে পরিপূর্ণ হওয়ার পথে ব্যয় করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।